নিপুণজি, আপনার কাছে আসতে চাই। আপনার দলের খুবই সিনিয়র নেতা মির্জা আব্বাস আজকে অনেকগুলো কথা বলেছেন, ওদের হাতের ওদের কলমের কোনো সংস্কার আমরা সহজে মেনে নিব না। সংস্কার যদি করেন আমরা কারেকশন বা সংশোধন করব, বিএনপি সেই কারেকশন অন্য রাজনৈতিক দলগুলোর সাথে মিলে করবে। প্রশ্ন হচ্ছে, সংস্কার কে করলো সেটা বড় কথা, নাকি কি সংস্কার হচ্ছে সেটা জনকল্যাণে হচ্ছে কিনা সেটি বড় কথা? আপনারা তো বলেন জনগণই সকল ক্ষমতার উৎস।
দেখুন, এখানে সংস্কার কে করলো সেটাও বড় কথা এবং কোন প্রক্রিয়ায় হলো সেটাও কিন্তু বিবেচ্য বিষয়। তো আপনি সংস্কার করছেন বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার যেটা ভুলুণ্ঠিত হয়েছিল, যেটা কুক্ষিগত করে রাখা হয়েছিল দীর্ঘ পনেরো বছর ধরে, এবং যে প্ল্যাটফর্ম দীর্ঘ পনেরো বছর ধরে বাংলাদেশের জনগণ ভুক্তভোগী এবং প্রত্যেকটি গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল এবং মুক্তি মুক্ত চিন্তা ভাবনার মানুষ, সাধারণ জনগণ ভুক্তভোগী, সেই জায়গা থেকে গণ অভ্যর্থনা হয়েছে। এই গণ অভ্যর্থনা কিন্তু একদিনে যদি কেউ বলে যে সাধিত হয়েছে, সেটা কিন্তু বলার জন্য বলা, তার বাইরে কিছু নয়। দীর্ঘ পনেরো বছর যাবৎ বিএনপি নির্যাতিত নিপীড়িত হয়েছে, সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল এবং সেই সাথে সাধারণ জনগণ। এই নির্যাতন নিপীড়নের, দমন নিপীড়ন, গুম খুনের শিকার, মামলা হামলার শিকার হয়ে একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, তার শেষ ভাগের ফসলটা হচ্ছে গণ অভ্যর্থনা, ছাত্র জনতার অভ্যর্থনা। তো সেখানে সকল রাজনৈতিক দল, সকল মুক্ত চিন্তার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল এবং তার পরবর্তীতে সরকার পতন, ফ্যাসিস্ট সরকারের পতন এবং অন্তর্বর্তীকালীন সরকারের আগমন।
অংশগ্রহণ ছিল, গঠন,
তো মানে তার হাতে ক্ষমতা হস্তান্তর করে করা মানে অর্পণ করা হয়েছে, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেয়া, মানবাধিকার, সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। এবং সেই জায়গা থেকে মূল কাজ হচ্ছে গণতন্ত্রের মূল প্রাথমিক স্তর হচ্ছে একটা জাতীয় নির্বাচন। এই নির্বাচন সুষ্ঠু, অবাধ, সুষ্ঠু নির্বাচন, যেখানে জনগণের অংশগ্রহণ এবং জনগণ ভোট দিয়ে তার নির্বাচিত সরকার নির্বাচন করবে। এখন বর্তমান প্রেক্ষাপটে একটা সংস্কার, ন্যূনতম সংস্কারের কথা আমরা প্রথম থেকে বলে আসছি। হ্যাঁ, ন্যূনতম সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা, কারণ এখনো কিন্তু ফ্যাসিস্ট সরকারের দোসররা ষড়যন্ত্র করছে, দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছে, আরো নানান ধরনের মানে আপনার ষড়যন্ত্র চক্রান্ত চলছে।
ক্ষমতা হস্তান্তর, চক্রান্ত চলছে।
সেই জায়গা থেকে আমাদের এত ত্যাগ, এত নির্যাতন, দমন নিপীড়ন, এত রক্তক্ষয়ী যুদ্ধে যুদ্ধ, এই ত্যাগ যেন বিসর্জন না হয়, এই মানুষের অধিকার যেন ভুলুণ্ঠিত না হয়।
হ্যাঁ দিদি, ষড়যন্ত্র নিয়ে আমি আলাদা করে আপনাকে প্রশ্ন করব।
হ্যাঁ, তো সেই জায়গাতে আমি একটু শেষ করে নিই আপনার যেটা যা বলছেন, সেই জায়গা থেকে আমাদের দলের স্ট্যান্ডিং কমিটির মেম্বার মির্জা আব্বাস সাহেব যে কথাটা বলেছেন যে তাদের ষড়যন্ত্র মানি না সেটা না, কে কাগজে কলমে না, ওনার কথাটা অন্তর্নিহিত বিষয়টা তাৎপর্য বুঝতে হবে।
জি তাৎপর্য
একটি নির্বাচিত সরকার ছাড়া আপনি যদি সংস্কার করতে যান, সেই সংস্কার কিন্তু প্রশ্নবিদ্ধ হবে।
সরকার,
তার জন্য আপনাকে একটা নির্বাচন উপস্থাপন করার জন্য যেখানে সকলে অংশগ্রহণ করতে পারবে, তার জন্য ন্যূনতম যে সংস্কার করার দরকার সেটা করে জনগণের সরকার যখন আসবে সেই সরকারই পরবর্তীতে ধাপে ধাপে সকল সংস্কার করবে।
জি পরিষ্কার। আমি আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই দিদি।
কারণ জনগণের ম্যান্ডেট ছাড়া আপনি যদি সংস্কার করতে চান, সেই সংস্কার কিন্তু পরবর্তীতে যখন নির্বাচিত সরকার আসবে, যখন সংসদ হবে, সেই সংসদে কিন্তু ওইগুলো বৈধতা অবৈধতা নিয়ে কিন্তু প্রশ্ন আসবে।
দিদি সংস্কারের কথা ধরেন বিএনপি যখন বলছে তখন এইসব সংস্কারের আলোচনা জাতীয় নাগরিক পার্টি বা এগুলো তৈরি হয় নাই, ফলে বিএনপি একত্রিশ দফা।
ডেফিনেটলি, ডেফিনেটলি, হ্যাঁ।
তাহলে এখন আপনারা যখন সেই সংস্কারের বিরোধিতা করেন সেটি খানিকটা দ্বান্দ্বিক হয় কিনা?
না না, আমরা বিরোধিতা কেন করব মিশু ভাই? বিরোধিতা তো বিএনপি করছে না, প্রক্রিয়াকে বিরোধিতা করছে।
মানে এই সরকার করবে না। আচ্ছা
সেটা বিরোধিতাও না, সেটা হচ্ছে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়া যে আপনারা যে পথে হাঁটছেন এই পথে যদি অবলম্বন করতে যান আপনারাও বিপদে পড়ে যাবেন। কারণ জনগণকে সম্পৃক্ত করতে হবে। আপনি একটা অনির্বাচিত সরকার দিয়ে কিভাবে আপনি সকল সংস্কার করবেন, সেটা কিভাবে সম্ভব? এবং যেখানে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ থাকবে, সকল মুক্ত চিন্তার মানুষের কথা মানে অংশগ্রহণ থাকবে, তারপর আপনার সংস্কার। আপনি সব সংস্কার করে ফেলবেন, সংস্কারের নামে নির্বাচনকে প্রলম্বিত করবেন, সেটা তো সম্ভব নয়, সেটা তো ঠিক নয়। এবং আমরা কি কিছুই বুঝি না? আমরাও তো বুঝি যে আপনি মানে
জি, তার মানে দিদি নির্বাচন কি আসলে প্রলম্বিত হচ্ছে বলে আপনাদের মনে হচ্ছে? সেই প্রসঙ্গে আলাপ করি।
ডেফিনেটলি, কারণ